আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটা যেটা আপলোড করছি এটা গত এক সপ্তাহে compile করা ভিডিও। আমার ক্যামেরাতে যেই Rules ভায়োলেশন বা মানুষের তাড়াহুড়ো বা নিয়ম ভেঙে চলে যাওয়া ইত্যাদি সব কিছুকে compile করেছি এখানে যতটুকু পেরেছি। সো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই এটা শেয়ার করবেন। অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সকে সাইড দেওয়ার জন্য ট্রাফিক পুলিশ আসলে একটা রাস্তা করে দিলেন, বাট আমরা আসলে অধৈর্য হয়েছি, অলরেডি চলে গিয়েছি সামনে। তো আসলে বাইরের দেশে একটা প্রবাদ আছে, don't follow the ambulance. আপনি অ্যাম্বুলেন্সকে কখনোই ফলো করতে পারবেন না, অ্যাম্বুলেন্সকে জায়গা করে দিতে হবে, বাট অ্যাম্বুলেন্সকে ফলো করা যাবে না। এইটা আসলে আমরা মানি না। সো তাড়াহুড়োটুকু না করলেই হয় আর কি। আইনকে শ্রদ্ধা করলে আমার বা আপনার কারো কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমরা সেফ থাকবো। ফুটপাত দিয়ে সাইকেল চালিয়ে চলে যাচ্ছে, যে আরেকজন চলে গেল। আসলে ফুটপাত দিয়ে সাইকেল চালানোর নিয়মটা নেই, আপনার যদি প্রয়োজন হয় আপনি হেঁটে যেতে পারেন সাইকেল নিয়ে, বাট সাইকেল রাইড করার অপশন আপনি ফুটপাতে পাচ্ছেন না। তো আসলে জানি না আসলে এই জ্ঞানগুলো আমাদের মাথায় কবে আসবে বা কবে হবে।
তো let's see, ওই যে আরেকজন চলে আসলো, কিছু বলার নেই। অপোজিট বা এটা একটা রাস্তা হয়ে গেল আর কি, একদিক থেকে যাচ্ছে একদিক থেকে আসছে। এটা আসলে একটা সাধারণ জ্ঞান। আমরা অন্যের কষ্ট যদি না দেই তাহলে আমরা ভালো থাকবো, অন্যকে কষ্ট দিয়ে তো আমাদের লাভ নেই। আল্লাহ তাআলা সবাইকে নেক জ্ঞান দান করুক। ওই যে বলতে আরো দুইজন চলে আসলেন। যাক, আমি এখন আর সামনে দেখে যাই, দেখি আর কি আছে কপালে। ও ও একটুর জন্য মনে হয় ভাইটা পুলিশের হাতে ধরা খেয়ে গেলেন। উনি হয়তোবা সিগন্যাল অমান্য করে বেরিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ তাই, ইস, ব্যাড লাক ফর হিম। ইয়াল্লা, যে চাপ দিছিলেন ভাই, ভাইজান মনে হয় ম্যারাথন খেলছেন। প্রধান সড়কে দাঁড়িয়ে ভাড়া ঠিক করছেন। আল্লাহ হেদায়েত দান করুন।
একটু সামনে নাও। সামান্য একটু তাড়াহুড়োর জন্য সামনে মোটরসাইকেল একটু ধাক্কা লেগে ভাইটা পড়ে গেলেন। একটু সবর করে গেলে হয়তো দুর্ঘটনাটা হতো না।
ওফ, একটুর জন্য বেঁচে গেলাম, আর একটু অ্যাক্সিডেন্ট হয়ে যেত। মোড় ঘোরার সময় একটু সাবধানে মোড় ঘুরবেন, এরকম অনেক মানুষ আছে যারা রাস্তা কোনার ধরে হাঁটে। আহারে, একটুখানি পথ আসার জন্য ফুটপাতে উঠে দিয়েছেন গাড়িটা। সুযোগ আমার হাতেও ছিল, বাট আমি এই ধরনের কাজে বিশ্বাসী না। ওই যে আরেক ভাই চলে এসেছেন, এইটাই নিয়ম আসলে, একজনকে দেখে আরেকজন অনুপ্রাণিত হয়। উফ, একটুর জন্য বেঁচে গেলাম, আলহামদুলিল্লাহ। আসলে আমার কিছুটা ভুল ছিল, আমি অনেকটা ক্লোজ এসে গেছি। এই সকল ক্ষেত্রে একটু সাবধানের সাথে গাড়ি চালাবেন, একটু দূরত্ব বজায় রেখে।